নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দু হাজার পঁচিশের দুর্গাপুরের পুজো প্যান্ডেলগুলি, টপ টেন পুজো প্যান্ডেলগুলি কেমন হয়েছে সেটাই আপনাদের কাছে তুলে ধরেছি। তো বন্ধুরা, ভিডিওটা দেখার আগে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। তার সঙ্গে বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না কিন্তু।
তুমি চলে যাবে? এত তাড়াতাড়ি তুমি বাড়ি ফিরে যাবে? এই তো কদিন আগে ভোরের হাওয়া জানান দিল তুমি আসছো, কিন্তু এত তাড়াতাড়ি কেন ফিরে যাওয়া মা? এই তো গতকালই যেন তৃতীয়া না চতুর্থী ছিল, আজ নাকি দশমী। তুমি নাকি ফিরবে তোমার কৈলাসে। কিন্তু জানো তো মা, তুমি আসলে শুধুমাত্র আমার শহরতলি, আমার গ্রামের ঠাকুর দালান শুধু সেজে ওঠে না, সেজে ওঠে আমার বুকের ভেতরে আরো একবার নতুন করে বাঁচার ইচ্ছে। তোমার ওই মিষ্টি মুখের দিকে তাকালে যেন প্রাণ জুড়ায়। কিন্তু এত তাড়াতাড়ি তুমি ফিরবে? সময়কে বলো যেন আগামী বছর আরো তাড়াতাড়ি তোমাকে ফেরায় আমাদের কাছে। এ বছরের মতন না হয় শুভ বিজয়া।
চাইছি তার একই সঙ্গে হয়তো স্বর্ণযুগের রিকলেকশন।
তুমি চলে যাবে,
আর হেডফোনটা নিয়ে একটু দেখে নেবে যে মিউজিক লেভেলটার সঙ্গে ঠিক আছে কিনা, হেডফোন, ওকে, আউটপুট, এবং এমনকি রিভার্বটাও।
কিন্তু এত তাড়াতাড়ি কেন ফিরে যাওয়া মা? এই তো গতকালই যেন তৃতীয়া না চতুর্থী ছিল, আজ নাকি দশমী। তুমি নাকি ফিরবে তোমার কৈলাসে। কিন্তু জানো তো মা, তুমি আসলে শুধুমাত্র আমার শহরতলি, আমার গ্রামের ঠাকুর দালান শুধু সেজে ওঠে না, সেজে ওঠে আমার বুকের ভেতরে আরো একবার নতুন করে বাঁচার ইচ্ছে। তোমার ওই মিষ্টি মুখের দিকে তাকালে যেন প্রাণ জুড়ায়। কিন্তু এত তাড়াতাড়ি তুমি ফিরবে? সময়কে বলো যেন আগামী বছর আরো তাড়াতাড়ি তোমাকে ফেরায় আমাদের কাছে। এ বছরের মতন না হয় শুভ বিজয়া।
তুমি চলে যাবে? এত তাড়াতাড়ি তুমি বাড়ি ফিরে যাবে? এই তো কদিন আগে ভোরের হাওয়া জানান দিল তুমি আসছো, কিন্তু এত তাড়াতাড়ি কেন ফিরে যাওয়া মা? এই তো গতকালই যেন তৃতীয়া না চতুর্থী ছিল, আজ নাকি দশমী। তুমি নাকি ফিরবে তোমার কৈলাসে। কিন্তু জানো তো মা, তুমি আসলে শুধুমাত্র আমার শহরতলি, আমার গ্রামের ঠাকুর দালান শুধু সেজে ওঠে না, সেজে ওঠে আমার বুকের ভেতরে আরো একবার নতুন করে বাঁচার ইচ্ছে। তোমার ওই মিষ্টি মুখের দিকে তাকালে যেন প্রাণ জুড়ায়। কিন্তু এত তাড়াতাড়ি তুমি ফিরবে? সময়কে বলো যেন আগামী বছর আরো তাড়াতাড়ি তোমাকে ফেরায় আমাদের কাছে। এ বছরের মতন না হয় শুভ বিজয়া।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।